কোরআনের কথা এক শ বছর পর জীবিত। হজরত ইবরাহিম (আ) জাতিকে তৌহিদের দাওয়াত দিয়েছেন। তার বাবাকে তৌহিদের প্রতি আহ্বান করেছেন, মূর্তি ভেঙেছেন। শাসক নমরুদ ইবরাহিম (আ) এর সঙ্গে বিতর্ক হয়। ইবরাহিম (আ) বলেন, আমার আল্লাহ তিনি, যিনি জীবন মৃত্যু দান করেন। তখন নমরুদ বলল, আমিও তো জীবন ও মৃত্যু দান করি। এ বলে সে দুজন জীবন্ত লোক আনতে বলল। একজনকে মেরে ফেল, অন্যজনকে ছেড়ে দিল। আর বলল, এই যে আমি যাকে ইচ্ছা জীবন ও মৃত্যু দিই। তারপর ইবরাহিম (আ) সূর্য উদয় ও অস্তের কথা বললেন। তখন নমরুদ কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেল। আল্লাহ তার ক্ষমতা দেখানোর ইচ্ছা করলেন। গাধাসহ এক লোককে মৃত্যু দিয়ে একশত বছর মৃত রাখেন। তার সঙ্গে রাখা খাবার নষ্ট করলেন না। একশো বছর পর জীবিত করে বললেন, তুমি এ অবস্থায় কতদিন ছিলে? লোকটি বলল, একদিন অথবা একদিনের কিছু সময়। পুনরায় যখন জীবিত হল তখন সূর্য অস্ত যাচ্ছিল। লোকটি ভাবল হয়তো দিনের মধ্যবর্তী সময়টুকু মৃত অবস্থায় ছিলাম। আল্লাহ জানিয়ে দিলেন, তুমি একশো বছর মৃত ছিলে এবং আল্লাহ নিদর্শনগুলোও দেখিয়ে দিলেন। আল্লাহ সব বিষয়ে ক্ষমতাবান, তিনি ইচ্ছা করলে হাজার বছর পরেও মৃতকে জীবিত করতে পারেন। মানুষ মরে পচে গলে গেলেও পুনর্জীবিত করা তার পক্ষে অসম্ভব নয়।